Welcome candidates, I care exam official. তো আজকের ভিডিওতে, যে আগের ভিডিওতে আমরা বলেছিলাম কর্মসংস্থান পত্রিকার ক্ষমতা নেই যে WBP কনস্টেবল পরীক্ষার যে আপডেট তারা ছেপেছিল এক পাতা আপডেট তারা ছেপেছিল এক পাতা যে কলকাতা পুলিশের পরীক্ষা উনতিরিশে ডিসেম্বর হবে, সেটা পরের ডেটের পরীক্ষার যে পরের যে কর্মসংস্থান ডেট ছিল, মানে মঙ্গলবার যে ডেট ছিল কর্মসংস্থান পত্রিকায় লিস্ট হয় সেই পত্রিকায় দেওয়ার, ঠিক তেমনটাই হলো, ঠিক তেমনটাই হলো। ঠিক আছে, কলকাতা পুলিশের পরীক্ষার যে আপডেট তারা ছেপেছিল সেই নোটিশটা কিন্তু তারা অলরেডি তুলে নিয়েছে। নেক্সট ডেট কর্মসংস্থান পত্রিকা একটা দিয়েছে, নেক্সট ডেট কর্মসংস্থান পত্রিকা একটা দিয়েছে, সেটা যারা এখনও কর্মসংস্থান পত্রিকা দেখোনি তাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। ঠিক আছে, আর আমরা যে ডেটে বলেছি সে ডেটেই পরীক্ষা হবে। ঠিক আছে, এই জানুয়ারিতেও হবে না, ফেব্রুয়ারিতেও হবে না, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা শেষ হবে ভাই, তারপরেই হবে পরীক্ষা। ঠিক আছে, আর যদি ডেট এক্সাক্ট ডেট জানতে চাও তাহলে এই ভিডিওটা শেষ অবধি দেখো, তারপরে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে দেখে নেবে। তার আগে কর্মসংস্থান পত্রিকায় কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসছে। হ্যাঁ, কর্মসংস্থান পত্রিকায় গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আসে, বলছি না যে কর্মসংস্থান পত্রিকা সবসময় ভুল বলে। ঠিক আছে, তারা এক্সপেক্টেড একটা ডেট অ্যানালিসিস করেছে। আর ডাব্লিউবি পিআরবির ভাই মানে হচ্ছে কখন কি তারা করে কেউ বলতে পারবে না, তাদের আপডেট সবসময় চেঞ্জ হতে থাকে। ঠিক আছে, কনস্টেবল পরীক্ষা এবং এই পরীক্ষা নিয়ে বা নতুন নতুন চাকরির কিছু আপডেট এসছে, নতুন নতুন ফর্ম ফিল আপ চলছে, বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপগুলো চলছে সেই সমস্ত আপডেটগুলো এসছে এবং চাকরি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসছে। তো চলো দেখে নিই। ডাব্লিউবিসিএস বা WBP কনস্টেবল বা ডাব্লিউবিপিএসসির যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাহলে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুখবর। Crack X live mock test নিয়ে হাজির হয়েছি, যা আপনার প্রস্তুতিকে এক নতুন স্তরে নিয়ে যাবে। ক্র্যাক এক্সের বিশেষত্ব কি? ক্র্যাক এক্স সাধারণ মক টেস্টের মতন নয়, এটি লাইভ হয়, যেখানে আপনার সত্যিকারের পরীক্ষার পরিবেশ অনুভব করবেন এবং এখানে পেন খাতার মাধ্যমে ওএমআর মোডে প্রশ্নের উত্তর দিতে হবে। একদম আসল পরীক্ষার মতো এটি কেবল অনুশীলন নয়, এটি আপনার পরীক্ষার প্রস্তুতিকে সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে। যদি আপনারা এখনও ক্র্যাক এক্স মক টেস্টগুলো না জেনে থাকেন তাহলে এই ওয়েবসাইটে চলে যান, দেখবেন আমার ডেসক্রিপশন বক্সে বা গুগল ক্রোমে তোমরা ক্র্যাক এক্স ডট ইন লিখলেই তোমরা এই ক্র্যাক এক্সের যে মক টেস্টের পেজ রয়েছে সেখানে চলে আসবে। এখানে পেয়ে যাবে current affairs, previous years question, যা প্রয়োজন তোমার পরীক্ষাকে প্রস্তুতিকে আরও আরও ভালোভাবে জোর কদমে এগিয়ে নেওয়ার জন্য, তো ক্র্যাক এক্সের এই ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যদি এই মক টেস্টগুলো বাই করতে চাও তাহলে তোমাদের জন্য রয়েছে একটা সুন্দর ছাড়, যেখানে তোমরা I care exam fifty, I care exam fifty লিখলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে একশো টাকার ছাড়। মানে এই মক টেস্টগুলোর দাম এখানে দেখতে পাচ্ছ তিনশো নিরানব্বই টাকা একটা রয়েছে। তো এখানে তোমরা যদি I care exam fifty use করো তাহলে অবশ্যই পেয়ে যাবে একশো টাকা ছাড়, যার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে রয়েছে। এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো প্রশ্ন থাকে এই ডাব্লিউবিপির এই মক সম্পর্কে বা এই এই যে তোমাদের ডাব্লিউবিসিএস মক সম্পর্কে আরও আপকামিং অনেক আছে, এখানে তোমরা গেট ডিটেলসে যদি ক্লিক করো, এখানে যদি তোমরা গেট ডিটেলসে ক্লিক করো তাহলে তোমরা পরে আর কি কি পাবে, পরে আর কি কি পাবে, কোন ল্যাঙ্গুয়েজের উপর পাবে, সম্পূর্ণ ডিটেল তোমরা এখানে তোমরা ওএমআর শিটের স্যাম্পেল পাবে। আপকামিং এইগুলো রয়েছে পাঁচ তারিখ, বারো তারিখ, ন তারিখ, এগুলো থাকতেই থাকবে। তোমরা একবার যুক্ত হও, অবশ্যই তোমাদের মনে হবে যে হ্যাঁ তোমাদের প্রস্তুতি আরও আরও ভালো হচ্ছে। ক্র্যাকেক্স তোমাদেরকে দিচ্ছে লাইভ লাইভ এক্সামের লাইভ এক্সামের প্রস্তুতি, লাইভ এক্সামের প্রস্তুতি, ঠিক আছে। I care এক্সামের fifty, I care exam fifty coupon code use করো আর পারচেস করো। যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট করো। চলো মেইন ভিডিওতে। কর্মসংস্থান সেভেন্থ ডিসেম্বর, এখানে দেখতে পাচ্ছ সেভেন্থ ডিসেম্বরের কর্মসংস্থান পত্রিকা, ঠিক আছে, সেভেন্থ ডিসেম্বরের কর্মসংস্থান পত্রিকা। এখানে তোমাদের যে আপডেটটা বলছিলাম আমি যে কর্মসংস্থান পরের সপ্তাহে আর দিতে পারবে না, ঠিক তেমনটাই হলো। কর্মসংস্থান পত্রিকা পরের সপ্তাহে আবার ডেটটা কিন্তু টুক করে চেঞ্জ করে দিল, ঠিক আছে। এটা সম্ভব নয় ভাই, একটা সাধারণ কনসেপ্ট তো আছে। হ্যাঁ দেখো, Kolkata police constable, Kolkata police constable পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারি, এটা কত ছিল? উনতিরিশে উনতিরিশে ডিসেম্বর, ঠিক আছে। তো এখানে দেখতে পাই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষা ষোলোই ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি এবং তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টরের দু হাজার পঁচিশ জানুয়ারি, ঠিক এমনটাই ছিল, কিছু চেঞ্জ করে দিয়েছে, কিন্তু এই ডেটে পরীক্ষা হচ্ছে না, তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে। তো চলো তারপরে আমরা দেখে নিই বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপগুলো হচ্ছে, যেগুলোতে তোমরা দরখাস্ত দরখাস্ত করতে পারো। দেখে নাও, গেল এ এক্সিকিউটিভ ট্রেনিং গ্র্যাজুয়েট পাসে, ঠিক আছে, গ্র্যাজুয়েট পাসে নিয়োগ করা হবে। ইন্দো টিবেটিয়ান সীমান্ত বর্ডার ফোর্সে কনস্টেবল মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাসে পাঁচশো ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। চোদ্দো বারো দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। এই নিয়ে আমরা একাডেমিক কেয়ার ইউটিউব চ্যানেলে ভিডিও করে দিয়েছি, যারা দেখোনি এই ভিডিওটা শেষে বা তোমরা কমিউনিটি পোস্টে গিয়ে চেক আউট করতে পারো। ন্যাশনাল সিডস কর্পোরেশনে কিন্তু গ্র্যাজুয়েশন পাসে নিয়োগ করা হচ্ছে একশো অষ্টআশি জন। উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাসে এক হাজার সাতশো একানব্বইটি শূন্যপদ রয়েছে। এবং উত্তর সীমান্ত রেলে মাধ্যমিক এবং আইটিআই পাসে পাঁচ হাজার ছশো সাতচল্লিশটি শূন্যপদ রয়েছে। স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট ব্যাংকে অফিসার গ্র্যাজুয়েশন পাসে। তোমাদেরকে প্রত্যেকদিন নতুন চাকরির আপডেট দেবো, ঠিক আছে, প্রত্যেকদিন নতুন চাকরির আপডেট দেবো। যারা নতুন চাকরির আপডেট পেতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং ডাব্লিউবিপির আপডেট তো থাকবেই, সাথে থাকবে নতুন চাকরির আপডেট। তোমাদের কোনটা বেশি প্রয়োজন, নতুন চাকরির আপডেট না ডাব্লিউবিপির আপডেট, শুধুমাত্র আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাও। স্টেট ব্যাংকে গ্র্যাজুয়েশন পাসে অফিসার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন পাসে অফিসার নিয়োগ করা হচ্ছে, একশো আটষট্টিটি শূন্যপদ রয়েছে। এবং এখানে দেখতে পারবো নিখরচায় নিখরচায় ইঞ্জিনিয়ারিং নির্খরচা সরি নির্খরচা ইঞ্জিনিয়ারিং পড়ে কি লিখেছে বোঝা যাচ্ছে না, নির্খরচা ইঞ্জিনিয়ারিং পড়ে ছত্রিশটি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের নেভিতে চাকরির একটা সুযোগ রয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের চলে যাবো এখানে দেখতে পারবে এয়ারফোর্সে অ্যাপক্যাট গ্র্যাজুয়েশন পাসে সাত তিনশো সতেরোটি শূন্যপদ রয়েছে মাধ্যমিক পরীক্ষায়, ঠিক আছে, অ্যাপক্যাট পরীক্ষার মাধ্যমে, সরি অ্যাপক্যাট পত্রিকার মাধ্যমে। এবং বর্ডার রোডস অর্গানাইজেশনে কিন্তু মাধ্যমিক এবং আইটিআই পাসে নিয়োগ হচ্ছে। ইউজিসি নেট পরীক্ষার দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটদের জন্য, দশ বারো যার লাস্ট ডেট রয়েছে, ঠিক আছে। এবং গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষার ডেট তারা দিয়েছে, এখানে দেখতে পারবে R P F constable, R P F sub inspector পদে পরীক্ষা তিন দুই তিন নয় বারো তেরোই ডিসেম্বর। পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা মার্চ এপ্রিলে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এগুলো expected date. S S C Hindi translator পরীক্ষা নয় ডিসেম্বর রয়েছে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছে তোমাদেরকে। এই পত্রিকাটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, যারা এখনো টেলিগ্রামে যুক্ত হয়নি তারা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হও এবং I card এক্সামে নতুন নতুন চাকরি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য এবং wbp সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।